এই যে মাঝি ভাই, ভানুকে দেখেছ? ভানুকে চিনতে পারছ না? ভানু গো, প্রতিদিন যে তার শরীর টুকরো টুকরো করে আর বলে, এই যে দেখো কত রক্ত, দেখো কত বেদনা। বলে সব বেদনার রং রক্তের। বলে দেশ ভাঙলে, মাটি পিষলে, আকাশ নিংড়ে বজ্র আনলেও তা বড় যন্ত্রণার। ভানু বলে, স্বপ্ন জেগে থাকে খোলা চোখে। ও চাষী ভাই, ও জেলে ভাই, কেউ দেখোনি তোমরা আমার ভানুকে? কি বললে, ভানু পাগল? না, ভানু পাগল নয়। আগুনের মতো জ্বলজ্বল করে ভানুর চোখ, বুকে মুখে গনগনে উত্তাপ। আজন্ম তেজ নিয়ে ভানু ইচ্ছে করলেই পুড়িয়ে ফেলতে পারে সারা পৃথিবী। তবু সে করে না নিতান্ত মায়ায়। কোদাল দিয়ে মাটি কোপায়, গাছ বসায়, জল দেয়, উঠোনে বসে ভাত ফোটায়, নতুন বউয়ের মন খারাপের চিঠি পৌঁছে দিয়ে আসে তার মাকে, ঘাসের উপর শুয়ে বাঁশি বাজায়, আর নিজের হাত পা পেট কোমর টুকরো টুকরো করে, চিৎকার করে, পৃথিবী কাটলেও এমন ব্যথা লাগে। তোমরা কেউ দেখোনি ওকে? না, কাল যখন দুপুর একটু বিশ্রাম নিচ্ছিল, তখনই তো দেখলাম ভানু নিজের গলা কেটে একটু একটু করে উড়িয়ে দিচ্ছিল বাতাসে। ওহ, সে কি রক্ত, কি ঝড়, মুহুর্মুহু বজ্রপাত। শুনতে পাচ্ছিলাম ভানুর উত্তপ্ত কণ্ঠস্বর, পৃথিবী ভাঙলেও এমন যন্ত্রণা হয়। ঝড় তো থেমে গেল, ছেলেরা আম কুড়োতে গেল, অন্ধকার নিভে গেল, কিন্তু ভানুকে আর দেখছি না। কি বলছো, ভানু বলে কেউ ছিল না এই গ্রামে? ভানু বলে কেউ হয় না কখনো? খবরদার বলছি, যাকে চেনো না তার কথা মিথ্যে বলে উড়িয়ে দিও না। ভানু আছে, ভানু আছে। এখন হয়তো মেঘের নিচে লুকিয়ে আছে, এত বড় কালবৈশাখীর পরে হয়তো একটু বিশ্রাম নিচ্ছে।
ও আবার আসবে, এসেই নিজের শরীর টুকরো টুকরো করে কেটে প্রবল রক্তপাতে পৃথিবী কাটার ব্যথা বুঝিয়ে বলবে, মানুষ হারালে এমনই বেদনা হয়। তবুও মানুষ হারাবে, চিৎকার করতে করতে ভানু হারাবে। আর আমার মতো দু একটা পুরাতন বৃক্ষ সালোক সংশ্লেষের জন্য তাকে খুঁজেই চলব। শুনছ ও ফেরিওয়ালা, আমার ভানুকে দেখেছ? আকাশ এত মেঘাচ্ছন্ন আজ যে তাকে খুঁজেই পাচ্ছি না।